আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই।
দেখো ভেতরে দেখো, সামনে দেখো, আর পিছনের দিকে যাও, পুরোটা দেখাও, গোড়ার থেকে দেখাও,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো যাবে ব্রাহ্মণবাড়িয়াতে। বড় সাইজের গাছগুলো আপনার হাইট বারো ফিট এগারো ফিট গাছ হবে, অনেক ডালপালা গাছ এবং বিভিন্ন জাতের গাছগুলো উঠবে।
আরো পিছনে যাও, দেখো কি দিক নিয়ে যাও, পুরোটা দেখো।
কিউজাই, চ্যাংমাই, হাবিজাবি সব প্রকারই উঠবে। এবং দর্শক, আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন।
আর কি
আমরা গাছগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় আমরা পাঠানো হয়।
আর কি আছে? দাঁড়াও এক
যাদের আপনার দশ পিস, পাঁচ পিস, বিশ পিস আপনার দরকার,
উঠেতে চাপ দিছো, ওই উঠছে,
গেছিল।
অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
মিনিট উঠছে,
হুম হুম
আমরা চারাগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় এবং যাবতীয় সব ধরনের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
দেখো বিগ সাইজের
ছোট ছাদ বাগানের গাছগুলো এবং বড় সাইজের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
কোথা পর্যন্ত দেখাও, নিচ দিকে দেখাও, দিকে দেখাও আমার ছবি।
এবং দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় পাঠানো হয়। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো গাছ আপনারা সংগ্রহ করবেন।
আর